এরে হুনরায়নি, রেক্স রাশেদ ভাই আর লিমন ভাইয়ে যেলা বম স্কোয়াড গ্রুপটারে আগলাইয়া রাখইন, ঠিক তেমনি আমি তুমারে সারা জীবন আগলাইয়া রাখতাম চাই। বম স্কোয়াড গ্রুপর পান্নাপ্পি যেলা শত কষ্টের উপরে উঠে দাঁড়াতে পারেন, ঠিক তেমনি তুমি আমারে শত কষ্ট দিলেও আমি তুমারে ছাড়িয়া যাইতাম নায়। বম স্কোয়াডের হুসাইন ভাইয়ের মতো তুমারে কথার মাধ্যমে বুঝাইমু, তবে আঘাত দিয়া কথা কইতাম নায়। বম স্কোয়াডের রাব্বি ভাই যেলা সবরে হাসি খুশি রাখইন, ঠিক তেমনি আমি তুমারে হাসি খুশি রাখমু। বম স্কোয়াডের সাইদ সালমান ভাইয়ের মতো হাজারো মেয়ের ক্রাশ হতে চাই না, আমি শুধু তোমার ক্রাশ হতে চাই। আমি বম স্কোয়াডের ঈশা তাপ্পির লাখানি হাজারো মানুষের মন জয় করতে চাই না, আমি শুধু তোমার মন জয় করতাম চাই। আমি বম স্কোয়াডের তিশা আপ্পির লাখানি হঠাৎ করে হারিয়ে যেতে চাই না, আমি শুধু তোমার হয়ে থাকতে চাই। পরিশেষে কইমু, বম স্কোয়াড গ্রুপটা যেলা সকল মানুষে আগলাইয়া রাখছইন, ঠিক তেমনি তুমি আমারে ওলা আগলাইয়া রাখিও।